আসসালামু আলাইকুম। আমার যে কোয়েল পাখির বাচ্চাগুলো ছিল ওদের আমি ছেড়েই পালন করতেছিলাম। তারপর এত তাড়াহুড়া করে কেন খাঁচা তৈরি করলাম এবং মাত্র আঠারো দিন বয়সে পাখিগুলোকে কেন খাঁচায় উঠিয়ে দিলাম, সেসব কথাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনারা হয়তো জানেন আমি অতি ছোট একজন খামারি। আমার বাড়িতে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকলেও বাড়িতে প্রস্তুত কোনো ঘর নেই পাখি পালনের জন্য। তো আমি চিন্তা করে দেখলাম যে ছেড়ে পাখি পালন করলে এই ঘরের মধ্যে তিনশো পাখির বেশি পালন করা যাবে না, সেই জন্যই মূলত এই খাঁচাটি তৈরি করা। তাই পাখিগুলো খাঁচায় উঠানোর পর পরই বুঝতে পারবেন যে অল্প জায়গার মধ্যে কতগুলো পাখি পালন করা যাবে। যাই হোক, আমি যে খাঁচাটি তৈরি করছিলাম সেই খাঁচাটি সাইজে দরজার চেয়ে বড় হয় ঘরের মধ্যে ঢোকানো যাচ্ছিল না। আমরা প্রায় সব রকমেরই চেষ্টা করে দেখছি, কোনোভাবেই ঘরের মধ্যে ঢোকানো যাচ্ছিল না। তারপর আর কি করার, উপরের সাইড দিয়ে যে বাড়তি কাঠগুলো রাখছিলাম সেগুলো কেটে ফেললাম। উপরের সবগুলো কাঠ কেটে ফেলার পরেও পুনরায় চেষ্টা করে আবারও ব্যর্থ, মানে কোনোভাবেই হচ্ছিল না। আরো চার থেকে পাঁচ ইঞ্চি কেটে ফেলতে হবে। উপরের সাইডে যতটুকু বাড়তি ছিল ওইটুকু তো আমরা কেটেই ফেললাম, এখন অবশিষ্ট আর নেই। যার জন্য মূলত নিচের সাইড থেকে কাটা ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। নিচের সাইড কাটলে আমাদের খাঁচাটি যদিও অনেকটাই নিচু হয়ে যাবে, তবুও আমাদের কাটতে হবে বাধ্যতামূলক। যতটুকু প্রয়োজন যদি না কাটি তাহলে খাঁচাটি আমরা ঘরে প্রবেশ করাতে পারবো না, আর ঘরে যদি প্রবেশ করাতে না পারি তাহলে খাঁচাটি তৈরি করে আমাদের কোনো লাভ হলো না। যাই হোক, পাখি ধরার যে সময়টা ওই সময়টা আমি স্কিপ করে গেছি, ভিডিও করতে পারি নাই, কারণ আমার ঘরে কোনো খাঁচা ছিল না। আর খাঁচা না থাকাটাই স্বাভাবিক, কারণ আমি একজন নতুন খামারি। আস্তে আস্তে একদিন সবকিছুই হবে ইনশাআল্লাহ। এই যে আমি পিছনের সাইডটা যদি দেখাই, পিছনের সাইডে আমি পানির পাত্র ইউজ করছি, আর উপরের সাইডে মাছ ধরার যে নেটগুলো ওইগুলো আমি ইউজ করছি, যার ফলে উপর দিয়ে সবগুলো পাখি দেখা যাইতেছে যে কোন পাখিটি কি করতেছে না করতেছে, কোনটি অসুস্থ বা সুস্থ আছে, সবকিছুই দেখা যাইতেছে। যেখানে আমার সারা ঘরের মধ্যে ছিল তিনশো পাখি, ওই জায়গায় আমি একতলায় তিনশো পাখি রাখতে পারছি। আমি নিচের সাইডেও কিছু পাখি দিছি। আমি খাঁচাটি যে সাইজের তৈরি করছি মূলত আমি ইচ্ছে করলে আটশো পাখি পালন করতে পারবো এই অল্প একটু জায়গার মধ্যে। এখন যে তুষগুলো বস্তায় ভরে ফেলতেছি, এই তুষের উপরে পাখি পালন করলে হয় কি, দুই তিন দিন পর পর তুষগুলো হয়তো ছড়িয়ে দিতে হয়, নয়তো চেঞ্জ করে দিতে হয়। নইলে পাখি যে পায়খানাটা করে, পায়খানা করার পরে এই জায়গাটা অনেকটাই গ্যাস হয়ে যায়, যার ফলে পাখি অনেক অসুস্থ হয়ে যায়। এখন যেভাবে পাখিগুলো রাখছি এর মধ্যে বিশেষ দুইটা উপকারিতা আছে। এর মধ্যে একটি হচ্ছে অল্প জায়গায় বেশি পাখি পালন করা যাবে এবং পাখির পায়খানাগুলো প্রতিদিনই পরিষ্কার করা যাবে, যার জন্য পাখিগুলো মূলত অসুস্থ হওয়ার সম্ভাবনা একদমই কম। তো আমাদের আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই দোয়া করবেন আমাদের নতুন খামারে যেন আল্লাহ তাআলা অনেক বেশি বরকত দান করে। আসসালামু আলাইকুম।